একদম তরতাজা টাটকা টাটকা টেংরা মাছ দেখার সাথে সাথেই আমার হাজব্যান্ড নিয়ে আসছেন। উনি আমার ফোন করে বলছেন তাজা তাজা টেংরা মাছ উঠছে, আনবো কিনা? তো আমি বললাম নিয়ে আসো। যদিও আমি মাছ কাটতে পারি না বা মাছ কাটতে তেমন একটা এক্সপার্ট না, তারপরেও আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। মাছগুলোকে সুন্দর করে কেটে কুটে বেছে এবং কি সুন্দর করে দেখুন পরিষ্কার করে নিয়েছি একদম দপদপে করে। এখন আমি এটাকে রান্না করব আর মাছগুলোকে একটু সাজিয়ে নিলাম। মাছগুলোকে সুন্দর ডেকোরেশনের জন্য আমি এখানে ধনিয়া পাতা কাঁচামরিচগুলো দিয়েছিলাম। এবার আমি ধনিয়া পাতা কাঁচামরিচগুলোকে কেটে নিয়েছি। এখন আমি চুলাটাকে অন করে দেব এবং লড়াটাও বসিয়ে দিয়েছি, তেলটাও দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তারপর আমি পেঁয়াজ পেঁয়াজের পেস্টটা এখানে দিয়ে দিব। পেঁয়াজের পেস্টটা আগেই করে রেখেছিলাম অফ ক্যামেরায়। এখন দিয়ে দিব রসুনের পেস্টটা। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, কারণ পেঁয়াজ আর রসুনের একটা স্মেল আছে, এটা যাতে না থাকে। তো রসুনটাকে কষিয়ে নিয়েছি। এখন মশলা অ্যাড করবো। প্রথমে দিয়ে দিয়েছি এক চামচ মরিচের গুঁড়া, এখন দিয়েছি হলুদের গুঁড়া, এখন দিয়ে দেবো ধনিয়া গুঁড়া। তারপর আমি আমার স্বাদ মতো লবণটা এখানে অ্যাড করে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণটা অ্যাড করে নেবেন। এরপর আমি এটাকে কষিয়ে নিয়েছি। দেখুন তেলটাকে সুন্দর বেশি উঠেছে এবং মাছটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন আমি মাছটা দিয়ে দিব। তো মাছটা আমার খুব সুন্দর ক্লিন হয়েছে, এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। আর কষানোটাও দেখুন তেলটা বেশি উঠেছে, কতটা সুন্দর দেখাচ্ছে। মাছটা দিয়ে দিলাম। এখন মাছটাকে সুন্দর করে কষিয়ে নিব। মাছটা যেহেতু আমি ভুনা করব তাই এটাকে সুন্দরভাবে কষিয়ে নিব, কারণ কষানো যতটা ভালো হয় রান্নার টেস্টটা তত বেশি মজা হয়। তো আমি এভাবে আস্তে আস্তে এটাকে মিশিয়ে নিচ্ছি, মিক্সিং করে নিচ্ছি। সময় ছিল রান্না কি জিনিস চিনতামই না এবং কখনো নিজের ভাতটাও বেড়ে খাইনি, কিন্তু আজকে সেই আমি কত সুন্দর রান্না করছি। আগুনের আঁচ পর্যন্ত হাতে লাগলেও এখন আর আগের মতো তেমন একটা তাপও অনুভব হয় না, কারণ রাঁধতে রাঁধতে অনেক দিন হয়েছে তো, তো রাঁধতে রাঁধতে আসলে শরীর হাতটাও অ্যাডজাস্ট হয়ে গেছে। যাই হোক, দেখুন কতটা সুন্দর তেলটাও বেশি উঠেছে এবং কষানো আমার প্রায় ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাতে হালকা একটু জুল দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো জুল দেওয়ার পর দেখুন আমার ফাইনাল লুক। আমি এখন ধনিয়া পাতার কাঁচামরিচটা উপরে ছিটিয়ে দিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও ছিল খুব বেশি অসাধারণ, অনেক বেশি মজা হয়েছিল। যেহেতু এগুলো ছিল নদীর তরতাজা টেংরা মাছ এবং প্রত্যেকটা মাছই ডিম ছিল।